ঢাকা শহর থেকে মাত্র পঁচিশ কিলোমিটার দূরে নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলায় এই লোকশিল্প জাদুঘর অবস্থিত। আবহমান বাংলার লোক সংস্কৃতির ধারাকে বিকশিত করার উদ্দেশ্যে উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে বারোই মার্চ শিল্পাচার্য জয়নুল আবেদিন সোনারগাঁয়ে ঐতিহাসিক পানাম নগরীতে একটি পুরনো বাড়িতে প্রতিষ্ঠা করেন Bangladesh লোক ও কারুশিল্প ফাউন্ডেশন। পরবর্তীতে উনিশশো একাশি খ্রিস্টাব্দে একশো পঞ্চাশ বিঘা আয়তনের কমপ্লেক্সে খোলা আকাশের নিচে উনি এই জাদুঘরটি তৈরি করেন এবং পাশাপাশি এখানে প্রাচীন বাংলার বিভিন্ন রকম জিনিসপত্র সেইগুলো এখানে সংরক্ষিত করে শহর জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেন। আমার এই ভিডিওতে আমি আজ আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ঢাকা থেকে লোকশিল্প জাদুঘরে যাবেন, পাশাপাশি এটার পরিবেশটা কীরকম, ভিতরে কি কি আছে, আপনারা আশেপাশে কি কি দেখতে পারবেন, সব কিছুই আমি তুলে ধরবো আমার এই ভিডিওর মাধ্যমে। ঢাকার গুলিস্তান থেকে স্বাধীন বাসে করে আমরা চলে গেলাম মোগরাপাড়া বাস স্ট্যান্ড। সেখান থেকে বিশ টাকা অটো ভাড়া দিয়ে চলে আসতে হবে লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের সামনে। আমরা এখন চলে এসেছি লোকশিল্প জাদুঘরের সামনে। এখানে এসে প্রথমে আপনাকে পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে, আর স্টুডেন্ট হলে আপনার থেকে তিরিশ টাকা নেবে। এখন আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার সাথে সাথেই হাতের বাম দিকে সুন্দর একটা বাড়ি দেখতে পাচ্ছেন। এই বাড়িটার নাম বড় সর্দার বাড়ি। সামনের পরিবেশটা অনেক সুন্দর। আমরা এই রোড দিয়ে যাব জাদুঘরে। আর হ্যাঁ, বড় সর্দার বাড়িতে ঢুকতে হলে আপনাকে একশো টাকা দিয়ে টিকিট করে আলাদাভাবে ঢুকতে হবে। হাতের ডান পাশে দেখতে পাবেন শিল্পাচার্য জয়নুল আবেদিনের সেই বিখ্যাত সংগ্রাম চিত্রের আপনার এখন এটা মূর্তি বানায় রাখা হয়েছে। আমরা এই সোজা রাস্তা দিয়ে যাব। পাশে দেখতে পাবেন অনেক সুন্দর ফুলের বাগান, চাইলে আপনি কিছু ছবি তুলতে পারেন। এখন আমরা জাদুঘরের সামনে চলে এসেছি। এটা নতুন করে করা হয়েছে। এখন আমরা ভিতরে প্রবেশ করে কি কি আছে সব কিছুই আমি আপনাদেরকে দেখাবো।
এটা হচ্ছে কাঠের প্যানেল, মকর বলা হয় কাঠের জিনিস। এটা হচ্ছে কুলা, মাপের সহ হাতি, মহিষের ঘরে সব দিয়ে কাঠের জিনিস বানানো, দেখতে পাচ্ছেন এটা। এটা হচ্ছে মকর, দেখেন কাঠ দিয়ে এটা তৈরি করা, মানুষের প্রতিকৃতি।
এটা হচ্ছে গরুর দেব, গরুর কাঠের পুতুল। এটা কৃষ্ণ এবং তার গোপীরা, সেটা দেখাচ্ছে। দেখেন এই যে এটা হচ্ছে গণেশ ঠাকুরের মূর্তি।
পঞ্চাশ টাকা একটু।
এটা হচ্ছে মৎস্য, ময়ূর, গরুর, সবগুলো হিন্দু পুরাণের যেসব কাহিনী, এদের নারায়ণ, ঠিক আছে, এটা দেখাচ্ছে। দেখেন এই যে সাস মহাদেবের মূর্তি, থালা, কালী মূর্তি, আপনার হচ্ছে সাস, পাথরের বাটি, এই জিনিসগুলো এখানে দেখাচ্ছে। এখানে ময়ূরপঙ্খী, নাও, হরিণ, তারপরে আপনার হচ্ছে পৌরাণিক হিসেবে গরুর প্রজনন দেখেন।
ম্যাক্সিমাম মূর্তি হিন্দুদের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এটাকে বলা হচ্ছে সিন্দুক। দেখেন এই সিন্দুক। এটা হচ্ছে নকশি কাঁথা, দেখেন এই যে এখানে দেখেন বিভিন্ন ধরনের নৌকা আছে, সবকিছু অন্যরকম। সব নৌকাগুলো দেখেন বিভিন্ন রকম স্টাইলের নৌকা। হ্যাঁ, এরপরে আমরা এখন যাচ্ছি তিনতলাতে। তিনতলাতেও আপনার শিল্প শিল্পকার্য আছে, সেইগুলো।
এই জায়গায় সবকিছু পিতলের জিনিস আছে, পিতলের পোলা, পিতলের হাত পাখা, কোমর বিছা, চেইন, বোতাম, দেখেন চুর, চওড়া চুড়ি, বাজু, সবকিছু এখানে দেখেন আছে। এগুলো সবই পিতলের তৈরি, প্রাচীন আমলের জিনিস। দেখেন এই এটা হচ্ছে পালকি। যারা গ্রাম বাংলায় সিনেমায় দেখছেন, বাস্তবে পালকি দেখেন নাই, দেখেন বিশাল বড় পালকি। দেখেন এই যে এখানে সকল প্রকার বাদ্যযন্ত্র, দেখেন কত প্রকার বাদ্যযন্ত্র আছে, সবগুলো সংরক্ষিত করা বিভিন্ন সময়ে। আচ্ছা, এখান থেকে বের হয়ে এ দেখেন আপনারা এখানে কারুপল্লী দেখতে পাবেন। মূলত হচ্ছে এদিকে আমরা এদিকে যাব, যাই আপনাদের দেখাবো যে এদিকে কি আছে, সেই বিষয়টা একটু আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখেন একটা কত সুন্দর পানসি নৌকা আছে। এটা যা সাধারণত যারা কক্সবাজারে আসেন তারা মূলত এটা দেখতে পারবেন। দেখেন যে এটা এখানে উঠায় রাখছে। আর এছাড়া এদিকে আরো অনেক কিছুই আছে যেটা আমি আপনাদের সাথে শেয়ার করব।
এখানে সুন্দর একটা ব্রিজ করা আছে, আর পাশেই আছে বাঁশ দিয়ে বানানো একটা ব্রিজ। দেখেন অনেক সুন্দর লাগবে।
এটা হচ্ছে লাইব্রেরি। দেখেন এই যে লাইব্রেরিটা বলছে শুক্রবার দিন বন্ধ থাকে। হ্যাঁ, দেখেন এই পাশে বিল আছে, যে বিলটা আপনার হচ্ছে লাল শাপলার বিল। আপনারা যারা অনেকে লাল শাপলা দেখেননি তারা এখানে আসলে লাল শাপলা দেখতে পারবেন, খুবই ভালো লাগবে। দেখেন কত সুন্দর পরিবেশ, অনেক বড় এরিয়া নিয়ে এই লোকশিল্প জাদুঘরটা সরকার থেকে দায়িত্ব নিয়ে করা হয়েছে। দেখেন কত সুন্দর লাগছে, পুরোটা পুরোটা বিল কিন্তু আপনার দেখেন জায়গায় জায়গায় আপনার লাল শাপলা ফুটে আছে, দেখেন অনেক ভালো লাগবে। আচ্ছা, এইদিকে মূলত হচ্ছে আপনার এই যে এই পাশে বিল আছে দেখতে পাচ্ছেন। আর এছাড়া এখানে কিছু বসার জায়গা, এছাড়া এটি অনেক খোলামেলা স্পেস আছে যা হাঁটাহাঁটি করলে আপনাদের ভালো লাগবে, যার ফলে মূলত এটা এইভাবে রাখা হয়েছে। আপনাদেরকে আর একটা বিষয় জানাই রাখি, সেটা হচ্ছে আঠারোই জানুয়ারি থেকে এখানে লোকশিল্প জাদুঘরের মেলা হয়। মেলাটা এক মাস ব্যাপী চলে। আর মেলাটা উপলক্ষে দেখেন এই যে অলরেডি কারুকার্য শুরু হয়ে গেছে। তা মেলাতে অনেক কিছুই আসে, তাদের সাথে কথা বললাম। সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত মেলাটা থাকবে। আর হ্যাঁ, সেই বিষয়টা আমি আপনাদের জানাই রাখলাম। আমরা হয়তো মেলাতে আবার আসলে আপনাদের সাথে সেই বিষয়টা নিয়ে শেয়ার করব। সবাইকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, এখন প্রায় সন্ধ্যা লেগে গেছে, তারপরেও আমি আপনাদের দেখাই। দেখেন চারপাশে দিয়ে ঘুরে অনেক বড় এরিয়া আছে, যে এরিয়া আপনারা আসলে ঘুরলে অনেক ভালো লাগবে। মোটামুটি দুই থেকে আড়াই ঘন্টার বেশি লাগবে।
আমি আপনাদেরকে লোকশিল্পের ভিতরটা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে।